নমস্কার বন্ধুরা, RK Sports YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ইন্ডিয়ান ফুটবল আর আইএসএল নিয়ে এক গুচ্ছ আজ কিন্তু বড় কিছু আপডেট রয়েছে এই ভিডিওতে। মোহনবাগান সমর্থকদের জন্য যেরকম খারাপ খবর রয়েছে, তেমনি কেরালা ব্লাস্টার্স এফসি দলের সমর্থকদের জন্য রয়েছে বড় চমক। এছাড়া আইএসএল এর রেলিগেশন এবং ব্রডকাস্টিং নিয়েও বড় পরিবর্তন নিয়ে কিছু আপডেট রয়েছে। সব মিলিয়ে আজকের এই ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন, কারণ প্রতিটি খবরই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুরুতেই একটা খবর দিয়ে শুরু করব, যেটা মোহনবাগান দলের সমর্থকদের জন্য একটা খারাপ খবর, যেটা আশীষ রায়কে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্টের নির্ভরযোগ্য ডিফেন্ডার আশীষ রায় বড়সড় চোটের কবলে পড়েছেন। খবর অনুযায়ী তার এসিএল ইনজুরি হয়েছে। হাঁটুর যে চোটটা, সেই হাঁটুর চোটটা কিন্তু খুবই গুরুতর চোট, যার কারণে সেখানে অস্ত্রোপচারও করতে হতে পারে। এর ফলে বেশ কিছু মাস তিনি কিন্তু খেলার বাইরে থাকতে পারেন, যার ফলে এই মরশুমের বাকি সময়টা কিন্তু তাকে মোহনবাগান দলের জার্সিতে তোমরা নাও দেখতে পারো। মোহনবাগানের ডিফেন্সের জন্য কিন্তু এটা একটা বিশাল বড় ধাক্কা। তবে বাগান ম্যানেজমেন্ট কিন্তু হাত গুটিয়ে বসে নেই। শোনা যাচ্ছে আশিসের বিকল্প হিসেবে তারা নিয়ে আসছে রিজার্ভ টিমের প্লেয়ার রিও লিওন ক্যাস্টানাকে। লিওন ক্যাস্টানা এই যে ফুটবলারটি, ইনি কিন্তু রিজার্ভ টিমের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে, খুবই ভালো পারফরমেন্স রয়েছে, যার ফলে এই লিওনকে কিন্তু মেন টিমে এনেছে লোবেরা। লিওন খুবই একজন দক্ষ খেলোয়াড়, তার অন্তর্ভুক্তি দলের রক্ষণভাগকে কতটা মজবুত করে সেটাই এখন দেখার রয়েছে। সমর্থকদের আশা লিওন খুব দ্রুত দলের সাথে মানিয়ে আশিসের অভাবটা পূরণ করবে। নেক্সট আপডেট যেটা শেয়ার করব ইসাক এবং ওড়িশার বিষয়টা নিয়ে। তো দেখো, ইসাককে কিন্তু মোহনবাগান দল চেয়েছিল জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে, কিন্তু সেখানে ওড়িশার কিছু ডিমান্ড ছিল, যার কারণে কিন্তু এই ডিলটি ডান হয়নি। তো ট্রান্সফার কি কাহিনীটা রয়েছে সেটাই তোমাদেরকে জানাবো। মিজোরামের এই তরুণ তুর্কি ইসাক বন লাল রুয়াত ফেলাকে কিন্তু দলে নিতে চেয়েছিল বড় বড় দলগুলো, বিশেষ করে মোহনবাগান দল। লোবেরা কিন্তু খুব মনে প্রাণে চেয়েছিল এই ফুটবলারটিকে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই আনার। সব রকম চেষ্টাই কিন্তু করা হয়েছিল, কিন্তু চেষ্টাটা ব্যর্থ হয়েছে। তো এবার তোমাদের মনে প্রশ্ন থাকতেই পারে যে সব রকম চেষ্টা করেও কেন মোহনবাগান দল জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে এই ফুটবলারটিকে সই করতে পারলো না। যেটা কাহিনী রয়েছে সেটা হচ্ছে ওড়িশা এফসি ইসাকের জন্য আকাশ ছোঁয়া ট্রান্সফার ফি দাবি করছিল। ওড়িশা তাদের এই তারকা উইঙ্গারকে সহজে ছাড়তে রাজি নয়, তাই তারা এমন একটা অঙ্ক চেয়ে বসে যা দেওয়া এই মুহূর্তে সম্ভব হয়নি। ফলে আপাতত কিন্তু ইসাক ওড়িশাতেই থাকছেন। তবে সামনে সামার ট্রান্সফার উইন্ডোতে তাকে নিয়ে আবারও দড়ি টানাটানি হবে এবং এই দড়ি টানাটানিতে আশা করা যায় যে মোহনবাগান দল খুব ভালোভাবেই সামার ট্রান্সফার উইন্ডোতে তাকে দলে নিতে পারে। তো ওড়িশার যে দাবি দাওয়া সেটা হয়তো সামার ট্রান্সফার উইন্ডোতে না দেওয়া হতে পারে, কারণ সেখানে কিন্তু হয়তো ফ্রি প্লেয়ার হিসেবেই তাকে দলে নেওয়া যাওয়া সম্ভব হতে পারে।
এরপরে আসি পরের একটা আপডেট নিয়ে, আইএসএল রেলিগেশন আপডেট। ভারতীয় ফুটবলের কাঠামো নিয়ে এখন অত্যন্ত একটা বড় গুরুত্বপূর্ণ খবর। আপনারা জানেন যে আইএসএল রেলিগেশন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু একটি চাঞ্চল্যকর রিপোর্ট সামনে আসছে। খবর অনুযায়ী জানা যাচ্ছে আইএসএল এর চোদ্দোটা ক্লাব মিলে এআইএফএফ এর কাছে একটি আবেদন জানিয়েছে যাতে আগামী তিন থেকে চার বছর কোনোরকম রেলিগেশন যেন না রাখা হয় আইএসএল এ। ক্লাবগুলির দাবি, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী প্রজেক্টগুলো সফল করার জন্য তাদের আরও কিছুটা সময় প্রয়োজন। হুট করে রেলিগেশন চালু করলে অনেক ক্লাব আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এআইএফএফ এর এই আবেদনে সাড়া দেয় কিনা সেটা এখন দেখার রয়েছে বা দেখার বিষয়। আপনাদের কি মনে হয় রেলিগেশন এখনই থাকা উচিত? সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এবার আসি ব্রডকাস্টিং নিয়ে। আইএসএল কোথায় হবে, কোন কোম্পানি ব্রডকাস্টিং করবে সেটা নিয়ে কিন্তু রয়েছে আপডেট, সনি নাকি জি স্পোর্টস। তো দেখো, যারা টিভিতে এবং মোবাইলে খেলা দেখেন তাদের জন্য একটা বড় খবর রয়েছে। আগামী মরশুম, মানে এই যে মরশুমটা চোদ্দোই ফেব্রুয়ারি থেকে যে আইএসএলটা শুরু হবে, সেই আইএসএলের জন্য ব্রডকাস্টিং পার্টনার বদলে যেতে পারে এবং বর্তমানে আমরা স্পোর্টস এইটিন, জিও সিনেমাতে খেলা দেখে এসেছি গতকালের আইএসএল, কিন্তু তবে আগামীতে সোনি স্পোর্টস নেটওয়ার্ক বা জি টিভি স্পোর্টস এরা কিন্তু আইএসএল দেখাতে পারে, এমনটাই কিন্তু খবর রয়েছে। সোনি বা জি স্পোর্টস যদি সত্য পায় তবে প্রেজেন্টেশনকে বা এবং কভারেজের ধরনে বড় পরিবর্তন আসতে পারে। ফুটবলের জনপ্রিয়তা বাড়াতে বড় কোনো চ্যানেলকে দায়িত্ব দেওয়ার চিন্তাভাবনা করছে লিগ কর্তৃপক্ষ। আপনাদের পছন্দের চ্যানেল কোনটা, সোনি নাকি জি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার আসি কেরালা ব্লাস্টার্স এফসি দলের নতুন চমক নিয়ে। সবশেষে কেরালা ব্লাস্টার্স এফসি দলের ফ্যানদের জন্য যে সুখবরটা রয়েছে, কেরালা তাদের রক্ষণভাগকে শক্তিশালী করতে গিনি দেশের শক্তিশালী ডিফেন্ডার ওমর বাকে সই করিয়ে নিয়েছে। ওমর বা তার ফিজিক্যাল গেম এবং এরিয়াল এবিলিটির জন্য খুবই পরিচিত। কেরালা রক্ষণভাগে যে ফাঁক ফকরগুলো ছিল এই গিনিয়ান ডিফেন্ডারটি সেগুলো পূরণ করতে পারবে বলে মনে করা হচ্ছে। কোচ তাকে কিভাবে ব্যবহার করেন এখন এটাই কিন্তু দেখার রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু ভারতীয় ফুটবলের লেটেস্ট আপডেট। আশীষ রায়ের চোট বা রেলিগেশন নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার ফুটবল প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন, আর RK Sports ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না সব রকম খবর সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।